মা, এই ইয়েলো কালারের জলটা কিসের গো?
হ্যাঁ,
মানে কি জিনিসটা আজকে করবে?
এটা আজকে একটা আজকে একটা প্রিপারেশন করব। সেটা হচ্ছে তোমরা তো মানে কলা গাছ একটা এমনই একটা মূল্যবান জিনিস, এটা তুমিও জেনে রাখো যে কলা গাছের কিছুই ফেলা যায় না। দেখো কলা গাছের যেটা কলা তোমরা খাও, আবার কাঁচা কলা হয় সেটাও খাও, থোড়ের ঘন্ট খাও, থোড় হয় যে ভেতরে যে কলা হয়ে যাওয়ার পরে, আবার যে সেই পাটগুলো থাকে সেই ডোঙাগুলো, সেগুলো পুজোর কাজে লাগে। প্রত্যেকটা জিনিস কিছু ফেলা যায় না। তা তোমরা কিন্তু মোচা ঘন্ট খাও, লাউ ঘন্ট খাও, থোড়ের ঘন্ট খাও, কিন্তু আজকে কি করবো, কাঁচকলার ঘন্ট করবো। কোনোদিন খেয়েছো? খেয়েছো কি?
না, আমি তো খাইনি।
তাহলে আজকে কাঁচকলার ঘন্ট করবো চিংড়ি মাছ, যেহেতু একমাত্র হ্যাঁ তুমি ভালোবাসো বলেই তাই আজকে চিংড়ি মাছ দিয়ে করব।
চিংড়ি মাছ দিয়ে?
তা দেখো হলুদ জলটা কি জিনিস, হলুদ জলটা হচ্ছে কাঁচকলার মধ্যে একটা কষ থাকে, তো সেই কষটা এই হলুদ আর নুন জলে ভিজে আমি খোসাটাকে ছাড়িয়ে রেখেছি। আমি নুন আর একটু হলুদ দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে কষগুলো বেরিয়ে যায়। তো এইবার কি করব, এগুলো গ্রেটারে কুড়িয়ে নেব। কুড়িয়ে কি করছি তারপর দেখাবো আমার বন্ধুদের। এটা না একটু বড়টাই করাবো, কারণ হচ্ছে এটা তো এমনি খুব নরম জিনিস। হ্যাঁ, তাও আমি যেদিন কেনা হয়েছে তিন দিন বাদে আমি করছি, সঙ্গে সঙ্গে করলে আরো ভালো হতো, কারণ বেশ টাইট থাকতো তাহলে কলাটা, আর খোসাটাও গ্রিন ছিল একেবারে, মানে খোসাটাও নিয়ে নেওয়া যেত। তো এটা কুড়িয়ে নিই, কুড়িয়ে নিই দেখো যে এরকমভাবে বড়টা দিয়ে কোড়াবে, হুম, ছোটটা দিয়ে কোড়াবে না। অনেকে হাতেও কুচিয়ে নেয়, তো আমি গ্রেটারেই করছি। এই দেখো আমি কুড়িয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি যে কিভাবে আমি রান্নাটা করব।
দেখো দেখতেই তো পাচ্ছ যে পুরো কলাটা কিন্তু আমি কুড়িয়ে নিয়েছি গ্রেটারে। এবারে কি করব, আগের যে পুরনো হলুদ জলটা ছিল ওটা ফেলে দিয়েছি, দিয়ে আমি আবার ফ্রেশ জল নিয়েছি, নিয়ে আরেকটু নতুন করে হলুদ দিলাম, দিয়ে আরেকটু নুন দেব, দিয়ে আধ ঘন্টা মতো আবার এই কলাটাকে যে কুড়িয়েছি, গ্রেট করেছি, এটাকে ভিজিয়ে রাখবো। কারণ কোড়ানোর পরে ভেতরেও তো কষ ছিল, সেই কষটা যাতে কেটে বেরিয়ে যায় সেই জন্য আধ ঘন্টা মতো আমি এটা ভিজিয়ে রেখে দেব। দিয়ে তারপরে কি করে কি রান্নাটা করছি তোমাদের দেখাচ্ছি।
আধ ঘন্টা ভেজানো থাক, কষটা কেটে গেলে তারপরে আমি তোমাদের কাছে ফিরে আসবো আবার। গুড মর্নিং, তোমরা তো ইন্ট্রো দেখে জেনেই গেছো যে আজকে কি রান্না হবে। তো রান্না করতে তো তোমরা দেখলে, এখানে দেখো গ্রেট করে রেখেছি কি কাঁচকলা, সেটাকে নুন জলে আবার ভিজিয়ে রেখেছিলাম হলুদ দিয়ে। তারপরে কল খুলে ভালো করে চটকে চটকে এটাকে ভালো করে ধুয়েছি প্রায় ছ থেকে সাতবার, মানে ভেতরের যাতে কষটা বেরিয়ে যায়। ফার্স্ট হচ্ছে এটা নিয়েছি, এটা যে এটাই হচ্ছে মেইন জিনিস। নিয়েছি ছোটো করে আলু কেটে রেখেছি। এখানে ফোড়নের জন্য নিয়েছি দেখো একটু জিরের গুঁড়ো, ফোড়নে দেবো হচ্ছে গোটা জিরে, একটু টমেটো কুচিয়ে রাখা, আদা, আর এখানে একটা তেজপাতা আর একটু এলাচ। এটা আমার হাতে তৈরি ঘি, বাড়িতে সর জমিয়ে করেছি, হাতে তৈরি ঘি এটা আমার। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ। এই দিয়ে কিন্তু আজকে রান্নাটা হবে। আর তার সঙ্গে তো নুন, চিনি আর হলুদ, সর্ষের তেল অবশ্যই, এটা তো খুবই প্রয়োজনীয়। প্রথমে কি করব, আলুটাকে একটু ভেজে নেব, কারণ হচ্ছে যেহেতু কলাটা খুবই নরম জিনিস, ওটা কিন্তু একসঙ্গে রান্না করলে হবে না। আলুটাকে সুন্দর ভেজে চাপা দিয়ে দিয়ে নরম করে নিতে হবে, চিংড়ি মাছটাকেও ভেজে নিতে হবে, তারপরে মেইন প্রসেসে যাব। তাহলে চলো আলুটা ভেজে নিই ফার্স্ট। তোমরা দেখতেই পাচ্ছ যে কড়াইতে অলরেডি তেল গরম করে নিয়েছি খুব ভালোভাবে। প্রথমে আলুটা ভাজবো না, তোমাদেরকে বলেছিলাম আলু ভাজবো, তা প্রথমে ভেজে নিচ্ছি কি চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। দেখো চিংড়ি মাছটা কিন্তু ভেজে রেখেছি। এবারে ওই তেলের মধ্যেই আলুটা ভাজবো। আলুর মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে এটাকে চাপা ঢাকা দিয়ে ভালো করে নরম করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভাজবে, হাইতে দেবে না। আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি একটু। মাঝে মাঝেই চাপা ঢাকাটা আমি খুলে খুলে একটু নেড়ে দিয়ে যাচ্ছি, যাতে সুন্দর করে জিনিসটা নরম হয়ে যায়। একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি।
আমি আলুগুলোকে সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এবার কি করবে, ওই তেলের মধ্যেই আমি আলাদা করে এক্সট্রা কোনো তেল দিইনি, যে তেলে আমি ওই তোমার চিংড়ি মাছ আর আলু ভেজেছি সেই তেলেতেই আমি কি করছি, এই জিরেটাকে ফোড়নে দিয়ে দিলাম। আর দেব একটা তেজপাতাকে জাস্ট ফেড়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তিন টুকরো এলাচ, জাস্ট থেতো করে দিয়েছি একটুখানি নোড়া দিয়ে। এটা একটু সুন্দর করে ভাজা ভাজা হোক। দেখো আমার জিরেটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে কি করছি, ওই তেলের মধ্যে কি দিচ্ছি, দিচ্ছি টমেটো। আমি পুরো রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করছি, কাঁচা লঙ্কা, আদা গ্রেট করে রাখা আর জিরে, এই কটা জিনিস এবার তেলে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, দেবো অল্প একটু চিনি, কারণ যেহেতু এটা নিরামিষ হচ্ছে না, তোমার চিংড়ি মাছ দিয়ে করব, বেশি মিষ্টি দেবে না, অল্প একটু মিষ্টি দেবে। আর দিয়ে দিচ্ছি নুন, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো আমার কষানোতে কিন্তু তেলটা উঠে এসছে। এই অবস্থায় কি করব, চিংড়ি মাছ আর আলুটা দিয়ে দেবো। তোমরা নুনটা কিন্তু খুব মেজারমেন্ট বুঝে দেবে, কারণ হচ্ছে আলুটা ভাজার সময়ও নুন দিয়েছিলাম, চিংড়ি মাছ ভাজার সময়ও নুন দিয়েছি, অতএব কিনা খুব বুঝে নুনটা দেবে। এইসব রান্না হচ্ছে সাবেকি দিনের রান্না, তো একটু গুছিয়ে করতে পারলে খেতে খুব ভালো লাগে। একটা আইটেম দিয়েই কিন্তু পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর এসব রান্না। এগুলো কিন্তু আজকের দিনের রান্না না, এগুলো কিন্তু পুরোনো দিনের রান্না। তো যাই হোক, এটা কিন্তু আমি কারোর কাছে শিখিনি। আর বিভিন্ন ধরনের তোমার ইয়ে হয়, ঘন্ট হয়, তো আমি ভাবলাম এটার ঘন্টই বা কেন হবে না, কাঁচকলার ঘন্ট, তাই জন্য আমি আজকে এটা করে ফেললাম। তোমরা দেখতে পাচ্ছ যে চিংড়ি মাছের আলুটা খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। তো এই অবস্থায় এইবার কলাটা, কাঁচকলাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে এবার কষিয়ে কষিয়ে রান্না করতে হবে।
পুরো রান্নাটা কিন্তু ভাজা ভাজা করে হবে, এতে কোনো জলের কিচ্ছু দেওয়া যাবে না। আস্তে আস্তে করে সুন্দর করে অল্প আঁচে, মানে লো ফ্লেমে করে এটাকে কষাতে হবে। এটা চাপা দেওয়ার কোনো ব্যাপার নেই, কারণ হচ্ছে কলা এমনিই নরম জিনিস, চাপা দেবে না। আলু আমার সেদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। জাস্ট এটাকে কষিয়ে কষিয়ে নামাতে হবে। দেখো, দেখতে পাচ্ছ পাশে কিন্তু তেলটা উঠে এসছে। আর আমি কিন্তু মাঝে মাঝে অনেকবার চাপাটা চাপাটা খুলে খুলে নেড়ে দিয়ে গেছি, আর নুন ঝাল মিষ্টি সব চেকও করে গেছি। তা আমার প্রত্যেকটা জিনিস ঠিকঠাক আছে। আর দু একবার আমি একটু নাড়া দিয়ে চাপা দিয়ে দিলেই আমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার তোমরা কিন্তু স্কিপ করবে না, রান্নাটা পুরোটা দেখো, কারণ লাস্টে কিন্তু আমি একটা জিনিস দেব, সেটা কিন্তু তোমাদের বলিনি। ওকে, ব্যাস আমার কিন্তু কমপ্লিট। তোমাদের বলেছি স্কিপ করতে না, লাস্টে এক দুটো জিনিস দেব। কি দেব দেখো, আমার হাতে তৈরি করা নবরত্ন মশলা, ওটা জাস্ট অল্প একটু ওপর দিয়ে ছিটিয়ে দেব। আমি কিন্তু গ্যাসটা কিন্তু বন্ধ করে দিচ্ছি এবার। জাস্ট বন্ধ করেই নবরত্ন মশলাটা একটু দিলাম। আর কি দেব, দেব হচ্ছে আমার হাতে তৈরি করা, দুটো জিনিসই আমার হাতে তৈরি করা। দিচ্ছি ঘি, বেশি দেব না শরীরের জন্য, জাস্ট ছোটো চামচের দু চামচ ঘি দিয়ে দিলাম। ওকে, এবার এটাকে নাড়িয়ে নামিয়ে নিচ্ছি। তারপর তোমাদের কাছে আসছি আমি বাটিতে ঢেলে। তাহলে দেখতে পেলে তো বন্ধুরা কিভাবে আমি কাঁচকলার দিয়ে কি করলাম, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট বানালাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা ওইভাবে প্রিপারেশনটা করো, কারণ হচ্ছে তোমরা তো বিভিন্ন রকমের ঘন্ট খেয়ে থাকো, লাউ, কুমড়ো, তারপরে তোমার মোচা, থোর, বিভিন্ন ধরনের সবজি দিয়ে তোমরা খাও, কিন্তু কাঁচকলার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে খেয়েছো কিনা জানি না। তো যাই হোক, আমি আজকে করলাম, তোমরা তো দেখলে, তো কেমন লাগলো আমাকে কিন্তু জানিও সেটা। আর তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ মিষ্টি দিদির কাছ থেকে শিখেই রান্নাটা করব, তোমরাও করে খেয়ে দেখতে পারো। আর কি, তোমরা তো দেখছো যে কলা গা কলা গাছ একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, তার কোনো কিছু বাদ যায় না। ইভিন আমাদের পুজো আচ্ছা, বিয়ে, অন্নপ্রাশন সব কিছুতেই কলা গাছ লাগে। তো কলা গাছের মূল্য মানে কোনো কিছু দিয়ে মেটানো যায় না, সে আমাদের কিন্তু নানাভাবে জিনিস দিয়ে থাকে। তো যাই হোক, তাহলে তোমার তোমাদের কি ভালো লেগেছে তো? ভালো লেগে থাকলে কি করবে, একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যদি আমার রান্না ভালো লেগে থাকে।
আর আমার পুরনো বন্ধুদের কি অসংখ্য অসংখ্য ভালোবাসা, আর নতুন বন্ধুদের সবসময় welcome জানাচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কারণ প্রচণ্ড গরম পড়ছে আস্তে আস্তে, তা প্রত্যেকের সুস্থ থাকাটা খুবই প্রয়োজন। তো সুস্থ থাকলেই তো আমাদের মানুষ সব কিছুর সঙ্গে সামনের দিকে এগিয়ে যেতে পারবে, তাই না বলো? তাহলে আজকে এখানে মিষ্টি দিদি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। তোমাদের শুভকামনা চেয়ে, তোমাদের ভালো চেয়ে ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা যেন ভালো থাকো। তাহলে টাটা।